আমরা দৈনন্দিন জীবনে সবাই যানবাহন দেখেছি, কিন্তু আপনি কি জানেন সবচেয়ে বড় যানবাহন দেখতে কেমন? নিশ্চয়ই জানেন না। তাই আজকে আপনাদের দেখাবো বিশ্বের সবচেয়ে বড় যানবাহনগুলো। আপনি টাইটানিক জাহাজের নাম অবশ্যই শুনেছেন, তবে বর্তমানে এমন একটি জাহাজ আছে যেটি টাইটানিকের চেয়েও তেরো গুণ বড়। এমনকি এমন একটি গাড়ি আছে যার ভিতরে ছোট সুইমিং পুলও রয়েছে। আজকের ভিডিওটি সাজিয়েছি এমন কিছু যানবাহন নিয়ে যা আপনাকে অবাক করে দিবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেন না। সাবস্ক্রাইব করলে আমরা নতুন ভিডিও বানাতে আরও উৎসাহ পাই। এবার চলুন সমুদ্রের বুকে দেখি একটা ভাসমান শহর। এটি হলো Wonder of the Seas, বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী জাহাজ। আপনি শুনে অবাক হবেন, এ জাহাজটি টাইটানিকের চেয়েও তেরো গুণ বড়। এ জাহাজের দৈর্ঘ্য প্রায় এক হাজার একশো অষ্টাশি ফুট, উচ্চতা দুইশো ছত্রিশ ফুট। জাহাজটির ওজন প্রায় দুই কোটি ছত্রিশ লাখ কেজি। ভেবে দেখেন, এত বিশাল জাহাজটা সমুদ্রে ভাসছে। এটি দেখতে মনে হয় যেন একটা ছোট শহর সাগরে ভেসে চলেছে। Wonder of the Seas এ একসাথে প্রায় সাত হাজার যাত্রী নিয়ে ভ্রমণ করতে পারে। এর ভিতরে কি আছে আপনি জানেন? এতে আছে আঠারোটি তলা, বিশটির বেশি রেস্তোরাঁ, দশটি swimming pool, theatre, water park, এমনকি আইস স্কেটিং অ্যারেনা পর্যন্ত। জাহাজের শক্তিশালী ইঞ্জিনগুলো তৈরি করেছে রয়্যাল ক্যারিবিয়ান, যা সমুদ্রে পাড়ি দেয় প্রায় ঘন্টায় চল্লিশ কিমি গতিতে। জাহাজটির গতি বেশি না হলেও এটি দেখে মনে হয় সমুদ্রের বুকে অপূর্ব সুন্দর একটি রিসোর্ট ভেসে আছে। Wonder of the Seas এমন একটি জাহাজ যেখানে জাহাজটিতে বিনোদনের জন্য চল্লিশটির বেশি উপায় রয়েছে বলে দাবি করে সংস্থা। এই জাহাজে ভ্রমণ করতে খরচ হয় কয়েক লাখ টাকা, যা সাধারণ মানুষের পক্ষে একেবারে অসম্ভব। যেখানে ভ্রমণ মানে শুধু যাত্রা নয়, বরং জীবনটাই হয়ে যায় এক চলন্ত উৎসব। এটি হলো B H P Iron Ore Train, পৃথিবীর সবচেয়ে বড় মালবাহী ট্রেন। আপনি শুনে অবাক হবেন, এ ট্রেনের দৈর্ঘ্য প্রায় সাত দশমিক তিন কিমি এবং এর সাথে যুক্ত আছে পঁয়ত্রিশ থেকে চল্লিশটি মালবাহী গাড়ি। এ ট্রেন একসাথে প্রায় দুই কোটি কেজির বেশি লোহা বহন করতে পারে। এ ট্রেন চালায় শক্তিশালী ডিজেল ইলেকট্রিক ইঞ্জিন, যা এত ভার বহন করার পরও নির্বিচ্ছিন্নভাবে চলতে পারে। এটি কোনো সাধারণ যাত্রীবাহী ট্রেন নয়, বরং এটি চলন্ত মালবহনকারী দানব। প্রতিটি ইঞ্জিন, প্রতিটি বগি শুধুমাত্র ওজন বহন ও দীর্ঘ দূরত্ব পার হওয়ার জন্য। B H P Iron Ore Train এর চলা মানে শুধু রেলপথ অতিক্রম করা নয়, এটি একটি চলন্ত দৈত্যের মতো বিশাল, শক্তিশালী এবং অবিশ্বাস্য। যেখানে ট্রেনের সাধারণ মানুষ যাত্রা করে না, সেখানে এই ট্রেন লোহার ভার, শক্তি আর প্রযুক্তির অসাধারণ যাত্রা দেখায়। এটি হলো Airbus A three eight zero, পৃথিবীর সবচেয়ে বড় যাত্রীবাহী বিমান।
আপনি শুনে অবাক হবেন, এর দৈর্ঘ্য প্রায় দুইশো উনত্রিশ ফুট, পাখা লম্বা দুইশো বাষট্টি ফুট, আর এটি একসাথে প্রায় আটশো যাত্রী বহন করতে পারে। এ থ্রি এইট জিরো এর দুটি তলা রয়েছে, নিচতলায় সাধারণ আসন আর উপরের তলায় লাক্সারি সিট ও প্রাইভেট কেবিন। বিমানের ইঞ্জিন এতটা শক্তিশালী যা এটি বিশ্বের যে কোনো বড় আন্তর্জাতিক দূরত্বে নিরবিচ্ছিন্নভাবে উড়তে সক্ষম। এটি দেখতে কোনো সাধারণ বিমানের মতো না, দেখতে একটি দানবের মতন। এটি যেন আকাশে ভেসে চলা একটি ছোট শহর, যেখানে যাত্রা শুধু গন্তব্য নয়, আরাম, বিলাসিতা ও প্রযুক্তির এক অসাধারণ অভিজ্ঞতা। Airbus A three eight zero প্রতিটি ডিজাইন, প্রতিটি প্রযুক্তি তৈরি করা হয়েছে যাত্রীদের জন্য সবচেয়ে আরামদায়ক এবং নিরাপদ যাত্রা নিশ্চিত করার জন্য। এটি হলো Dodge Tomahawk, বিশ্বের সবচেয়ে বড় motorcycle. আপনি শুনে অবাক হবেন, এর চারটি চাকা, যেটির ভিতরে আট হাজার সিসি ইঞ্জিন বসানো আছে। এর বিশেষ ডিজাইনই একে বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় ও বিশাল motorcycle পরিণত করেছে। এই motorcycle প্রায় ঘন্টা চারশো আশি কিমি পর্যন্ত গতি অর্জন করতে পারে। Dodge Tomahawk বাইকটিকে বিশ্ববিখ্যাত করেছে তার ফিউচারিস্টিক ডিজাইন, যা দেখলে চোখের সামনে ভেসে ওঠে প্রযুক্তি ও গতির এক নিখুঁত সমন্বয়। প্রতিটি অংশ, প্রতিটি ইঞ্জিনের ডিজাইন তৈরি করা হয়েছে সর্বোচ্চ পারফরমেন্স এবং অত্যাধুনিক প্রযুক্তির জন্য। Dodge Tomahawk বাইকটি চালালে আপনি ভবিষ্যতে বাইক রাইডের এক অসাধারণ অনুভূতি পাবেন। এটি হলো American Dream Car, পৃথিবীর সবথেকে বড় লাক্সারি গাড়ি। আপনি শুনে অবাক হবেন, এই গাড়ির দৈর্ঘ্য প্রায় বত্রিশ ফুট, ওজন প্রায় তিন টনের বেশি এবং এতে রয়েছে ছাব্বিশটি চাকা। পুরো গাড়িটি তৈরি করা হয়েছে বিশেষ কাস্টম লাক্সারি বিলাসবহুলের জন্য। গাড়িতে রয়েছে চারটি আলাদা আরামদায়ক আসন, প্রাইভেট কেবিন আর একটি মিনি সুইমিং পুল ও টেলিভিশন সিস্টেম। আপনি গাড়ি চালালেই মনে হবে যেন একটা ছোট গাড়ি গাড়ির উপর ভেসে চলেছে। আমেরিকান ড্রিম কারকে সাধারণ কোনো ড্রাইভার চালাতে পারে না, এমনকি এই গাড়ি ঘোরানোর জন্য বিশেষ রাস্তার প্রয়োজন হয়। গাড়িটির ভিতরে রয়েছে অবিশ্বাস্য আয়োজন, একসাথে বসতে পারে প্রায় পঁচাত্তর জন যাত্রী। পিছনে রয়েছে একটি আসল সুইমিং পুল। এটি এতটাই লম্বা যে ভেতরে দাঁড়িয়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্ত দেখা একেবারেই অসম্ভব।